ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি পটলের একটি নতুন রেসিপি নিয়ে, doi ptol। খুব সহজেই এটা বানানো হয়ে যায়। তো চলুন দেখে নিই কীভাবে বানাই। আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি আর দু সাইড দিয়ে এভাবে একটু চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ইজিলি এর মধ্যে যেতে পারে। আর নিয়েছি একটু ফেটানো দই আর কাঁচা লঙ্কা, একটু আদা আর টমেটো, এটাকে পেস্ট বানিয়ে নেব। আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা শুকনো মশলা দিয়ে গুলে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। একসঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে জল দিয়ে গুলে নেব। এভাবে জলে গুলে ভিজিয়ে রাখলে মশলাগুলো অনেকটাই ফুলে যায়। এবার চলে যাব সরাসরি রান্নাতে। গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পটলগুলো দিয়ে দেব আর দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে পটলটা একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। পটলগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটা এলাচ আর দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব এই গুলে রাখা মশলাগুলো দিয়ে একসঙ্গে 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ফিরে এলাম 2-3 মিনিট বাদে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, মানে বোঝাই যাচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো, দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে নেব কিছুক্ষণ। এটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটানো টক দইটা আর দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। দিয়ে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ হতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। এবার একটু ঢাকনাটা খুলে নেব। খুলে এটা একটু নেড়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল।
জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আবার লো ফ্লেমে হতে দেব। 2-3 মিনিট বাদে ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নেব, খুলে একটু নেড়ে দেব আর দিয়ে দেব লবণ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একসঙ্গে একটু ভালো করে আবার মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট মতো হতে দেব লো ফ্লেমে। ফিরে আসছি 1 মিনিট বাদে। ফিরে এলাম 1 মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নেব, খুলে একটু নাড়িয়ে দেব। আমার দই পটলটা পুরোটাই রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে সার্ভ করে নেব। এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, এটা খেতেও দারুণ স্বাদ। আর আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খুব সহজেই বানানো হয়ে যায়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে। দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।